নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ভোগের খিচুড়ি। দুর্গাপুজো স্পেশাল এই ভোগের খিচুড়ি আজ আপনাদের বানিয়ে দেখাচ্ছি বন্ধুরা। অনেকেই দুর্গাপুজোতে মা দুর্গাকে ভোগ নিবেদন করে থাকেন, অন্নের ভোগ। সেখানে খিচুড়ি রান্না করেন, পোলাও রান্না করেন। আজ আমি আপনাদের খিচুড়ি রান্না করে দেখাচ্ছি। ঠিক সেরকমভাবেই রান্না করেছি যেরকমভাবে আমি মা দুর্গাকে ভোগ নিবেদন করি। শুরু থেকে ভিডিওটা দেখুন, আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। খিচুড়ির ভোগ রান্না করার জন্য এখানে নিয়েছি আমি মুগ ডাল, সোনা মুগ ডাল নিয়েছি হাফ বাটি, আর একই সম পরিমাণে নিয়েছি গোবিন্দভোগ চাল, কাজু কিশমিশ নিয়েছি, একটা টমেটো নিয়েছি, একটা গাজর, একটা মাঝারি সাইজের আলু চারকুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি কিছুটা ফুলকপি, পরিমাণ মতো একটু আদাও লাগবে। প্রথমে মুগ ডালটাকে আমি একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। যতটা পরিমাণ ডাল নেবেন ঠিক ততটা পরিমাণেই চাল নিতে হবে। আর এখানে অবশ্যই গোবিন্দভোগ চালে খিচুড়ি রান্না করলে ভীষণ ভালো হয় বন্ধুরা। 2-1 মিনিটের মধ্যে ডালটা ড্রাই রোস্ট হয়ে গেছে। এটাকে জল পাল্টে আমি 2-3 বার খুব ভালোভাবে ধুয়ে নেব। ডালটা ধোয়া হয়ে গেছে। এবার ওই ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে ডালটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। ওই জন্য আমি ঢাকা দিয়ে গ্যাসের অন্য ওভেনে এটাকে একটু বসিয়ে দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিচ্ছি 5 থেকে 7 মিনিট, একটু মিডিয়াম হিটে। এদিকে অন্য গ্যাস ওভেনে দেখুন একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ততক্ষণে ডালটা সেদ্ধ হতে থাক, আর এদিকের গ্যাস ওভেনে আমি বাকি আনাজগুলো একটু ভেজে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো 1 চামচ ঘি। ঘিটা একটু গরম হয়ে গেছে, প্রথমে আমি কাজু কিশমিশগুলোকে একটু ভেজে নেব। 4-5 সেকেন্ডের মধ্যে কাজু কিশমিশের কালারটা চেঞ্জ হয়ে গেছে। বেশি যাতে পুড়ে না যায় এই অবস্থাতে এগুলোকে একটু তুলে নিতে হবে। এবার ফ্রাইং প্যানের মধ্যে অনেকটাই ঘি রয়েছে, সেই জন্য আমি আর ঘি দিলাম না। এই সময় দিয়ে দিচ্ছি গরম মশলা ফোড়ন, গোটা গরম মশলা। এবার যে আতপ চালটা নিয়েছিলাম, গোবিন্দভোগ আতপ চাল, সেটা একটু ধুয়ে নিয়েছি এক দুবার একটু দিয়ে, তারপরে ওই ঘিয়ের মধ্যে দিয়ে চালটাকে একটু ভেজে নিতে হবে। 1-2 মিনিট একটু চালটাকে বেশ শুকনো শুকনো করে ভেজে নিতে হবে। যেহেতু চালের মধ্যে একটু জল ছিল বন্ধুরা, জলটা যতক্ষণ না শুকোচ্ছে আমি এরমভাবে একটু নেড়ে ভেজে নেব। এটা খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। এরমভাবে চাল ভেজে নিয়ে যদি খিচুড়িটা রান্না করা হয় বন্ধুরা, খিচুড়ির টেস্ট কিন্তু দুর্দান্ত হয়।
এবার চালটাকে তুলে নিয়ে আমি ওই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো একটু হলুদ। এরপরে আলু আর গাজরটাকে একসাথে একটু ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম একটু লো টু মিডিয়াম হিটে রেখেছি। 1-2 মিনিট এটাকে একটু ঢাকা দিয়ে আমি ভেজে নিয়েছি। আলু আর গাজরের মধ্যে সুন্দর একটা রং ধরেছে। এই সময় এগুলোকে আমি তুলে নেব। আপনারা তো অনেকে অনেক রকমভাবে ভোগ রান্না করেন বন্ধুরা, এবং মাকে নিবেদন করে থাকেন। একবার হলেও এরকমভাবে ভোগ রান্না করে মাকে নিবেদন করুন আর খেয়ে দেখুন ভোগ অমৃত স্বাদের হয়। এবার ফুলকপিগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি ওই তেলের মধ্যেই। বেশ ভালো করে ফুলকপিগুলোকে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। সামান্য পরিমাণে আমি একটু লবণও দিচ্ছি এই সময়, যেহেতু ফুলকপিগুলো একদম শেষে ব্যবহার করব সেই জন্য একটু অল্প পরিমাণ লবণ দিলাম। লো হিটে এবার একটু ঢাকা দিয়ে আমি 2-3 মিনিট একটু ভেজে নিয়েছি। দেখুন ফুলকপিগুলোর মধ্যে সুন্দর একটা কালার এসছে। এই সময় এগুলোকেও আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, অল্প একটু জিরে দিলাম। এখানে কিছুটা আদা আমি গ্রেট করে দিয়ে দিয়েছি, প্রায় 1 ইঞ্চি মতো। আপনারা চাইলে এই সময় দুটো কাঁচা লঙ্কা একটু থেতো করে বা গ্রেট করে দিয়ে দিতে পারেন, কিন্তু আদাটা বেশিক্ষণ ভাজবো না, জাস্ট একটু তেলের মধ্যে দিয়ে নেড়েই তুলে নিয়েছি। এদিকে দেখুন ডালটাও সেদ্ধ হয়ে গেছে, প্রায় 60% মতন যখন সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে ভেজে রাখা চালটা আমি দিয়ে দিচ্ছি। ডালটা যেন খুব গলে না যায় সেটাও খেয়াল রাখবেন, আবার যেন খুব শক্তও না থাকে, কারণ চালটা দেওয়ার পরে বেশিক্ষণ সময় লাগবে না খিচুড়িটা তৈরি হতে। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি আর ভেজে রাখা আদাটা এক দুবার একটু নেড়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি খিচুড়ির মধ্যে আগের থেকে কেটে রাখা একটা টমেটো। অনেকেই টমেটো ব্যবহার করেন না খিচুড়িতে, কিন্তু বন্ধুরা আমি ভোগের খিচুড়িতে টমেটো ব্যবহার করি, ওই জন্য টমেটো দিলাম। দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করে রাখা ধনে জিরে গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম এই সময়। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। এবারে দিয়ে দিলাম আগের থেকে ভেজে রাখা আলু আর গাজর।
খিচুড়িটা ফুটতে শুরু করেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আর খিচুড়িতে অবশ্যই গরম জল ব্যবহার করবেন, তবে চেষ্টা করবেন জলটা একবারে দেওয়ার। আমি ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর সমস্ত আনাজ চাল দেওয়ার পরে এই একবারই জল ব্যবহার করেছি বন্ধুরা। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ মতো চিনি। ভোগের খিচুড়িতে চিনি অবশ্যই ব্যবহার করতে হয়, আর এমনিতেই খিচুড়িতে একটু চিনি দিলে খেতেও ভালো লাগে। এরপরে একটু সামান্য ফাঁক রেখে আমি ঢাকা দিয়ে দিলাম যাতে খিচুড়িটা উতলে না পড়ে। 5-7 মিনিট পরে ফিরে এলাম। চালটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি ভেজে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। ফুলকপিটা সব শেষে দিলাম এই কারণে যাতে ফুলকপিটা একদম গলে না যায়। এরপরে ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট আমি রান্না করে নিয়েছি। নামানোর আগে দিয়ে দিচ্ছি এখানে কাজু কিশমিশ ভাজাটা। আর এই যে যতটুকু জল দেখছেন এটা ঠান্ডা হয়ে গেলে এটা আরও ঘন হয়ে যাবে। একটু ঘি দিয়ে দিলাম 1 চামচ মতো। আপনারা চাইলে গরম মশলা এই সময় দিতে পারেন, একটু গরম মশলা গুঁড়ো, কিন্তু আমি আর গরম মশলা গুঁড়ো দিইনি বন্ধুরা। এবার এটাকে ঢাকা দিয়ে 4-5 মিনিট আমি এই গ্যাস ওভেনেই বসিয়ে রেখেছিলাম। দেখুন খিচুড়ি দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা ঘন হয়ে গেছে। এটা যত ঠান্ডা হবে তত ঘন হয়ে যাবে। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক আর শেয়ারের জন্য অনুরোধ রইল। নতুন যারা আমার চ্যানেলে এসেছেন বন্ধুরা, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। দুর্গাপুজো খুব ভালোভাবে আপনারা কাটান, খুব আনন্দে থাকুন। আমি এই খিচুড়ির ভোগ একটু গরম গরম বেগুন ভাজা, আলু ভাজা, একটু টমেটোর চাটনি দিয়ে পরিবেশন করছি। সেই সঙ্গে দুটো পাঁপড়ও ভেজে দিয়েছি। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। এইভাবে বাড়িতে খিচুড়ির ভোগ রান্না করুন, মাকে নিবেদন করুন, নিজেরাও প্রসাদ হিসাবে গ্রহণ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসব। নমস্কার।